আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে আছি দিনাজপুর জেলার বিরল উপজেলার রাজারামপুর ইউনিয়নের গফরাইল গ্রামে। এখানে একটি প্রাচীন মসজিদ রয়েছে। মসজিদটি আকারে অনেক ছোট, কিন্তু ঠিক কবে এই মসজিদটি তৈরি করা হয়েছে তা এই এলাকার বয়স্ক মানুষজনও বলতে পারেনি। তাদের ভাষ্যমতে এই মসজিদটির নাম আদি মসজিদ। ধারণা করা হয় যে এই মসজিদটি ব্রিটিশ আমল বা তারও আগের তৈরি। বর্তমানে এই মসজিদটির উপরে বটগাছ জন্মেছে, ভেতরে বাসা বেঁধেছে মৌমাছিরা। প্রত্নতাত্ত্বিকেরা এই মসজিদে অনুসন্ধান চালিয়ে এর নির্মাণকাল সহ আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন। গুগল ম্যাপসে মসজিদটির অবস্থান সম্পর্কে সঠিক তথ্য নেই, তাই লোকেশনটি কমেন্টে জানিয়ে দেওয়া হবে। মসজিদটি দিনাজপুর শহর হতে প্রায় দশ কিলোমিটার দূরে অবস্থিত। যাদের পুরাতন ইসলামিক স্থাপনা দেখতে ভালো লাগে তাদের কাছে এই মসজিদটি ইতিহাসের একটি সুন্দর নিদর্শন হিসেবে বিবেচিত হবে। আশা রাখছি প্রত্নতাত্ত্বিক কর্তৃপক্ষ এই মসজিদ সম্পর্কে আমাদের গুরুত্বপূর্ণ তথ্য দিতে পারবেন। তাছাড়া আপনারা যারা এই মসজিদ সম্পর্কে জানেন তারাও কমেন্টে আমাদেরকে বিস্তারিত জানিয়ে দিতে পারেন। মসজিদটি যেন খুব দ্রুত সংস্কার করা হয় এই কামনা করছি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এই কামনা করছি। আল্লাহ হাফেজ।